আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে সকল ভাই এবং বোন উমরাতে আসবেন মক্কাতে, সে সকল ভাই পরিবারের জন্য হাদিয়া স্বরূপ যদি কিছু কেনাকাটা করতে চান তাহলে কোন জায়গা থেকে কম দামের মধ্যে আপনি সেই কেনাকাটাগুলো করতে পারবেন। আমি উপস্থিত আছি গাজা কুপরির নিচে। আপনি যে কোনো জায়গা থেকেই কেনাকাটা করতে পারবেন। এরকম বস্তা বেচার লোক আপনি খলিলুল্লাহরও পেয়ে যাবেন, জারওয়ালও পেয়ে যাবেন। আমি উপস্থিত এখন গাজ্জাতে, গাজ্জা কুপরির নিচে। গাজ্জা কুপরির নিচে এখানে সাধারণত বিকাল 4টা থেকে শুরু করে রাতের 8টা পর্যন্ত এখানে এরকম বস্তা বেচার লোক পেয়ে যাবেন। কেননা এখানে কন্টিনিউ সবসময় থাকে না, কারণ এটা ব্যবসাটা আসলে বৈধ না, পুলিশে অনেক ধাওয়া দেওয়া দেয়। সেক্ষেত্রে আসলে এখানে পুলিশের কন্ডিশন বুঝেই এখানে মানুষ ব্যবসা নিয়ে বসে। এখানে যে ব্যবসাকারীগুলোকে দেখবেন এখানে সৌদিয়ান আছে, বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে, হ্যাঁ, এখানে বিভিন্ন কান্ট্রির লোক এই বিজনেসগুলো আসলে করে। তো আপনি এখান থেকে খুব কম দামের মধ্যে পরিবারের জন্য হাদিয়া স্বরূপ যেমন ধরুন তসবি, তোপ, তারপরে হচ্ছে চুড়ি, আতর, আংটি, চশমা, এরপরে হচ্ছে যে বিভিন্ন আপনার পরিবারের জন্য খুব কম দামের যে জিনিসপত্র আছে সেগুলো এখানে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আরও ক্লিয়ার করে দেখাচ্ছি। এটা হচ্ছে আসলে গাজ্জার একদম ম্যাচপালার যে আপনার হচ্ছে যে কুপরির নিচে, ব্রিজের নিচে সেই জায়গাটা। এখানে আপনি যারা গাজ্জাতে থাকবেন তারা, যারা থাকেন তারা তো অবশ্যই জেনে থাকবেন এখানে কিভাবে মাল বিক্রি করে, কত টাকার মধ্যে। আর যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন অবশ্যই যদি গাজ্জাতে থাকেন, এই যে দেখুন হ্যারামের সামনে এটা হচ্ছে গাজ্জা। তো এখানে যারা গাজ্জাতে এসে এখানে হোটেলে থাকবেন, সেক্ষেত্রে আপনি যদি আপনার পরিবারের জন্য হাদিয়া স্বরূপ কিছু কেনাকাটা করতে চান তাহলে এখান থেকে কেনাকাটা করতে পারবেন বিকাল 4টা থেকে রাত 8টার মধ্যে। এখানে 1 রিয়াল থেকে শুরু করে 10 রিয়াল, 15 রিয়াল পর্যন্ত আপনি খুব কম প্রাইসের ভেতরে ভালো ভালো জিনিস এখান থেকে কিনতে পারবেন। আর যারা মহল থেকে নিতে চান, মহলে যে জিনিসগুলো পাওয়া যায় এগুলো প্রাইস একটু হাই হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি লো প্রাইসেও কিনতে পারবেন, হাই প্রাইসেও কিনতে পারবেন। লো প্রাইস হলে আপনি ওই যে বস্তা যেখানে বেশি সেখান থেকে নেবেন। আর যেখানে আপনি যদি হাই প্রাইসের ভেতরে ভালো কোয়ালিটির মাল নিতে চান সেক্ষেত্রে অবশ্যই মহলে আপনি যাবেন, মহল থেকে এবং কেনার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালো জিনিস পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমাকে এখন বিদায় নিতে হচ্ছে। নেক্সট টাইম ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পরামর্শ, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।